বাড়ি থেকে আসার আগে ভেবেছিলাম বাড়ির সব মুরগিগুলোই নিয়ে আসবো, শুধুমাত্র দু একটা মুরগি রেখে আসবো, যেহেতু মা আমার সাথে আসবে তাই। না হলে মুরগিগুলো কে পালবে, কে দেখবে, কে খাবার খাওয়াবে, সেজন্য আসলে ভেবেছিলাম যে সব মুরগিগুলো এখানে এনে তারপর জবাই করে ফ্রিজে রেখে দিব। বাট আসার সময় এত বেশি তাড়াহুড়ো ছিল যে একটু মনে ছিল না মুরগির কথা, কিন্তু হঠাৎ করে দেখি ভাগিনা চলে আসছে আর ওর সাথে করে একটা মুরগিও নিয়ে এসেছে। আর এই মুরগিটা দেখে তো আমি খুবই অবাক হয়ে গেছি। তো যাই হোক, আজকে এই মুরগিটা খুব সুন্দর করে রান্না করব, যেহেতু দেশি মুরগি, আর দেশি মুরগির হাড়গোড় দিয়ে হচ্ছে মুগ ডালও রান্না করব। আর এই মুগ ডালগুলো কিন্তু আমাদের গ্রামের ক্ষেতের মুগ ডাল, এগুলো দিয়ে হচ্ছে মুরগির হাড়গোড় বা গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় খেতে। ডালগুলো কিন্তু খোসা সহ ছিল, মা এগুলোকে ভেঙে রেডি করে দিয়েছে রান্না করার জন্য। আর আমি আর আমার ভাগিনা মিলে মুরগিটাকে জবাই করে মাখিয়ে দিলাম। মা এটাকে কুটে বেছে রেডি করে দিবে আর আমি চলে আসলাম রান্না করার জন্য। প্রথমেই পোলাও রান্না করেছি, আর পোলাওয়ের সাথে খাওয়ার জন্য এখানে ডিম দিয়ে কোরমা রান্না করছি, আর এটাও প্রায় হয়ে গেছে, তাই লাস্টের দিকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমার মা মুরগিটাকেও রেডি করে দিয়েছিল, তাই মুরগিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর একটু বেশি করে ঝাল দিয়েছি। দেশি হাঁসের মাংস বা মুরগির মাংসতে একটু বেশি করে ঝাল দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করলে কিন্তু ভাত দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর হয়তো কখনো নিজেদের পালা হাঁস মুরগি এভাবে রান্না করে খাওয়া হবে না, এটাই হয়তো লাস্ট বারের মতো। চেয়েছিলাম ভালোবেসে সবাইকে আগলে রাখবো, সবাইকে নিয়ে একসঙ্গে থাকবো, ভালো মন্দ যা হয় সবাই একসাথে খাবো, কিন্তু সেটা আমার ভাগ্যে আর সইল না। আসলে একটা জিনিস আমি অনেক ভেবে দেখলাম যে মানুষের থেকে যত বেশি দূরে থাকা যায় ততই মঙ্গল, কেননা মানুষকে যত বেশি ভালোবাসবা, যত বেশি মানুষের কাছে থাকবা, তত বেশি মানুষ কষ্ট দেবে। আর এই কথাটা একদম বাস্তব সত্য কথা, কারণ এই কথাটা আমার লাইফ থেকে আমি প্রমাণ পেয়েছি। আর সবার কাছ থেকে যখন দূরে থাকবা তখনই হয়তোবা সবাই বলবে যে এক ঘোড়া একা থাকে, সবার সাথে মিশতে পারে না, ইত্যাদি ইত্যাদি। তো যাই বলুক না কেন, তারপর আমি মনে করি যে একা থাকলে অনেক বেশি সুখে থাকা যায়, অনেক বেশি হ্যাপি থাকা যায়। কেউ থাকে না জীবনে সমালোচনা করার জন্য, কেউ থাকে না পিছনে কটূক্তি করার জন্য, কেউ থাকে না আঘাত করার জন্য, কষ্ট দিয়ে কথা বলার জন্য। তো এইসব বিষয় থেকে এড়িয়ে থাকার জন্য আমি মনে করি যে একা থাকাই হচ্ছে সবচেয়ে বেস্ট একটা সলিউশন। আর এই যে আমরা বলি না সবাই আমাদের আপনজন, সবাই আমাদের ফ্যামিলির মানুষ, সবাই আমাদের ব্লাডের আত্মীয় স্বজন, কিন্তু দিন শেষে এই বিষয়টা খুব ভালো করেই বুঝতে পেরেছি যে আপন বলতে আসলে কিছুই হয় না। আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই, একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কিছুই হয় না। যদি তাই না হতো তাহলে ব্লাডের মানুষগুলো কিভাবে প্রতারণা করে, কিভাবে মুহূর্তের মধ্যেই চোখ পল্টি নেয়, কিভাবে পারে মুহূর্তের মধ্যেই সব কৃতজ্ঞতা ভুলে গিয়ে তার সাথে বেইমানি করতে। যাই হোক, অনেক শক্ত শক্ত কথা বলে ফেললাম, যদি এত শক্ত মানুষ আমি না, অনেক নরম মনের মানুষ। তারপর সিস্টেমে বললে অনেক নরম মানুষের শক্ত কথা বলতে শিখে যায়, আর দিন শেষে এই নরম মানুষগুলোকেই কিন্তু মানুষ বেশি আঘাত করে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে সবাইকে খাওয়ালাম, নিজেও এখন খেতে বসেছি। আর খাওয়া শেষে দেশি হাঁস মুরগির হাড্ডি গুড্ডি কিন্তু আমি একদমই ফেলি না, এগুলো লাস্টে হচ্ছে আমি বসে বসে খেতে থাকি একা একা। সবার খাওয়া শেষ হয়ে যায় আর আমি একা একা বসে বসে হাড্ডি চিবোতে থাকি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।